দেখতে দেখতে আমরা 1000 দিন পার করে আজকের 1005তম দিনে আমরা দুটো লাইভে উপস্থিত হয়েছি। আমাদের সকাল 11টা থেকে এই ধর্ণা কর্মসূচি শুরু হয়েছে, চলছে। আমাদের একটাই দাবি যে ইন্টারভিউর 15 দিন আগে পর্যন্ত যত আপডেট সিটে নিয়োগ দিতে হবে এবং অবিলম্বে আপার প্রাইমারিতে যারা ইন্টারভিউ বঞ্চিত আছে সকলকে ইন্টারভিউ দাবিতে এবং ভ্যাকান্সি পূরণ করার দাবিতে আমাদের যে আন্দোলন, সে আন্দোলন চলছে। আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সরকারের কাছে একটাই আবেদন করব, যাতে আমাদের যারা আজকের এই ধর্ণা মঞ্চে যারা বসে আছে যোগ্য চাকরি প্রার্থী, তাদের যেন দ্রুত চাকরি দিয়ে তাদের এই দুর্দশা থেকে মুক্তি দেয়, এই আবেদন আমরা রাখি।
নিয়োগ চাই।
এখন আমরা আমাদের ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থী একজনের কাছ থেকে তার যে যন্ত্রণা, সেই যন্ত্রণার কথা আমরা শুনব। ওর নাম?
আমি নিপেন গড়াই, পূর্ব বর্ধমান থেকে বলছি, কাটোয়া। আমাদের একটাই দাবি যে সিট আপডেট করে নিয়োগ করতে হবে। যেটা ছিল আপনার গ্যাজেটে, এসএসসিতে যে 2016 সালের যে গ্যাজেটে লেখা হয়েছিল যে ইন্টারভিউ 15 দিন আগে পর্যন্ত সিট আপডেট করে ইন্টারভিউ বঞ্চিতদেরকে আপডেট করে সিট নিয়োগ করতে হবে, এটাই হচ্ছে আমাদের মূল দাবি। এবং কমিশনের কাছে, মুখ্যমন্ত্রীর কাছে এটাই আমাদের কাছে একটা বড় দাবি হয়ে দাঁড়িয়েছে এবং এটা আমাদের ন্যায্য দাবি। এটা আমাদের কোনো সাদা খাতা নয়। আমরা সবাই এখানে টেট পাস এবং টেন, এবং অনেকেই দুবার টেট পাস করেছে। তাছাড়া এখানে যারা আছে তাদের বয়স বেশিরভাগই পেরিয়ে গেছে, তারা আর কোনো পরীক্ষাতে বসতে পারবে না। তাদের যে ছোট থেকে যে একটা স্বপ্ন ছিল, যে স্বপ্ন নিয়ে তারা পড়াশোনা করে এসেছে, যে শিক্ষকতার স্বপ্নকে সফল করার জন্য তারা এই জায়গাতে এসেছে। কিন্তু এখন যদি তারা না পায় তারা কি করবে? তারা তো আর কোনো পরীক্ষায় বসতে পারবে না। আর আমাদের এখন যে স্কুলে প্রচুর সিটও আছে, যে সিট ফাঁকা নেই তাও নয়, সিট প্রচুর সিট। যেমন প্রাইমারিতে 2014 সালে হয়েছে, আপারও ঠিক সেই সময়ই হয়েছিল, কিন্তু প্রাইমারিতে 1 লাখের বেশি জয়েন করে গেল, এখনও বলছে 50,000 সিট আছে। তাহলে প্রাইমারি ছাত্রছাত্রীগুলো যাচ্ছে কোথায়? নিশ্চয়ই upperprimary যাবে তারপরে। কিন্তু আমাদের যে 13,000, সেখান থেকে 9,000 সেই 14 সালেরই সিট এটুকুই আছে। এই যে 24 সাল 25 সাল হয়ে গেল, এখন পর্যন্ত সিট নেই। এখন তো হিসাব করলে আমার মনে হয় 60 থেকে 70 হাজার সিট আপার এখন থাকবে। তাহলে এত সিট থাকলে আমাদের দিকে পড়ে থাকবে না। যারা পাস করে আছে টেট এবং টেন, যারা 10 সালে 12 সালে 16 সালে আগে থেকে তারা সব টেন করে বসে টেন করেছে, কিন্তু কেন এরকম হবে? তাছাড়া আমরা যে আন্দোলন আসছি, আমাদেরকে এখানে বারবার আসতে হচ্ছে কষ্ট করে।
আমাদের বাড়িতেও জবাব দিতে হচ্ছে যে কী কী খবর, বাড়ি গেল শুনতে চায় যে কী আমাদের খবর, যে আমাদের কিছু একটা ভালো খবর আছে কি, আমরা এত কষ্ট দূর দূরান্ত থেকে আমরা আসছি, এত কষ্ট করে কেন আমরা আসবো, আমাদের তো কিছুই পাচ্ছি না আমরা। তাই মুখ্যমন্ত্রী এবং কমিশনের কাছে আমাদের একটাই অনুরোধ যে আমাদের যে টেট আমরা ট্রেন পাস করেছি তার সকলকে ইন্টারভিউ নিয়ে আমাদের জয়েন করার একান্ত অনুরোধ করছি। আর একটা বলছি, মঞ্চে যে আসার যে একটা বিষয় নিয়ে বারবার বিভিন্ন আলোচনা চলছে, এবারে অনেকে আসে না বা অনেক দিন থেকে আসে না, তারাও যাতে এখন আসে নিয়মিত চেষ্টা করা ভালো, কারণ একতা না বাড়লে কোনো মতে সাকসেস হবে না। সবাইকে একসঙ্গে জোট বেঁধে লড়তে হবে, তবে একমাত্র সাকসেস হবে। আর আমরা এখানে চূড়ান্ত পর্যায়ে শেষ পর্যায়ে আমরা চলে যাচ্ছি। এই পর্যায়ে এসে আমাদেরকে নিতেই হবে চাকরি, এই আমাদের একটাই পণ, আমাদের যাই হয়ে যাক। সেই জন্য সবাই নিয়মিত যতটা পারা যায় মঞ্চে এসে একতা হয়ে অনশন মিছিল করে আমাদের একটাই উদ্দেশ্য, সকলেরই চাকরি আমাদের চাই, এটাই হচ্ছে আমাদের মূল দাবি। এই নিয়ে আমি শেষ করছি বক্তব্য।
ধন্যবাদ। আমরা আরও একজন ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীর কাছ থেকে তার বক্তব্য শুনবো, তার দুঃখের যন্ত্রণার যে কথা, আমরা যে 3টে বছর অতিক্রান্ত করেছি এই ধর্ণা মঞ্চে মাতঙ্গিনী মূর্তি পাদদেশে, তার সেই দুঃখ যন্ত্রণার কথা আমরা তার মুখ থেকে শুনব।
আমরা আজকে 3 বছর প্রায় সামনাসামনি আমাদের 3 বছর আমরা এই অনশন করে চলছি। জানি না আর কতদিন করতে হবে। মাননীয়ার কাছে আমাদের একটাই অনুরোধ যে ইন্টারভিউ যে গেজেটটা প্রকাশ পেয়েছিল 2015 সালে, যে ইন্টারভিউয়ের 15 দিন আগে পর্যন্ত সমস্ত সিট আপডেট করে টেট পাস সকল টেনদের যাতে চাকরি হয়। আমাদের মাননীয়ার কাছে এটাই দাবি যে যেন প্রত্যেক 10 পাস টেট যাতে চাকরিটা পায়। আর সেই দিকেই আমরা এখনো এগিয়ে যাচ্ছি। যতদিন না পর্যন্ত আমাদের এই দাবিটা মানে সফল না হচ্ছে ততদিন আমরা এই অনশন চালিয়েই যাব। আর এর থেকেও বেশি আমরা কিছু করতে হলে মিছিল টিছিলের পথে আরও এগোবো, এই বলে আমি আমার দাবি।
এখন আমরা আমাদের কাকুর কাছ থেকে আমাদের যে দাবি, আমাদের যে মূল দাবি সে বিষয়ে আমরা একটু জেনে নেব।
ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীদের নিয়ে অবস্থান বিক্ষোভ মঞ্চের আজকের 1005তম দিন। এই 1005তম দিন ধরে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন জেলা থেকে সমস্ত ছেলেমেয়েরা যারা ইন্টারভিউ থেকে বঞ্চিত হয়েছে, তারা এখানে এসে তারা দাবি জানাচ্ছে যে আমাদের আপডেট সিট দাও, আপডেট সিট আমাদের নিয়োগ করো। এই যে আপডেট সিট আমাদের নিয়োগ করার কথা বলছে, এটা প্রত্যন্ত একটা ন্যায্য দাবি। কেননা এটা তো কমিশনেরই প্রতিশ্রুতি। কমিশন তো 2016 সালে যে গেজেট প্রকাশ করেছিল, সেখানে তারা পরিষ্কার মেনশন করেছে যে 8B rule মেনে আমরা ইন্টারভিউয়ে যারা মানে 8B rule মেনে ইন্টারভিউয়ের 15 দিন আগে পর্যন্ত সমস্ত সিট আপডেট করে সেই আপডেট সিট আমরা নিয়োগ প্রক্রিয়া চালাবো। অথচ এই 2016 সালের সেই বক্তব্যটা আজকে 2025 সাল, এখনও পর্যন্ত সেই নিয়ম তারা মানল না, অথচ তারা কিছু নিয়োগ প্রক্রিয়া শুরু করে দিল। তো এই যে অন্যায়, এই অন্যায়ের প্রতিবাদ করছে। আমরা এই মঞ্চে বসে সেই প্রতিবাদ করছে। আমাদের দাবিটা মানতেই হবে, কারণ আমরা অত্যন্ত একটা ন্যায্য দাবি। আমরা এখানে যারা বসে আছি প্রত্যেকে টেট পাস টেট, প্রত্যেকে যোগ্য। তারা শিক্ষকতা করার জন্য যে পরীক্ষা নিয়েছে কমিশন, সেই পরীক্ষা প্রত্যেকে উত্তীর্ণ, প্রত্যেকে কোয়ালিফাইড। তাহলে কেন তারা আজকে বঞ্চিত হয়ে বসে আছে কেন? বঞ্চিত হয়ে বসে থাকার একটাই কারণ, তারা আপডেট সিটটা দেয়নি বলে। তো আমাদের দাবি সেটাই, আমাদের আপডেট দিতে হবে, দিয়ে আমাদের ইন্টারভিউর মাধ্যমে আমাদের নিয়োগ করতে হবে। এই দাবি নিয়ে আজকে 1005তম দিন ধরে আমরা এখানে বসে আছি এবং এই দাবি না মেটা পর্যন্ত আমরা কিন্তু এই মঞ্চ ছাড়বো না। আমাদের এই দাবি আমাদের চলতেই থাকবে, আমরা অনশন করতেই থাকবো। সুতরাং এই আমাদের এই দাবি মেনে নিতেই হবে। সেই দাবি মানার জন্যে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে অত্যন্ত করজোড়ে এবং বিনয়ের সঙ্গে বলছি, আপনি ব্যাপারটা একটু সহানুভূতির সঙ্গে দেখুন। কেননা এখানে যে ছেলেমেয়েগুলো যারা বসে আছে প্রত্যেকেই যোগ্য এবং আপনার রাজ্যের প্রতিটা বহু স্কুল সমস্ত বন্ধ হয়ে যাচ্ছে শিক্ষকের অভাবে। তাহলে শিক্ষকতার যোগ্যতা অর্জন করা সত্ত্বেও কেনই ছেলেমেয়েরা এখানে বসে থাকবে? এই এতদিন ধরে এখানে বসে তারা দাবি জানাচ্ছে আমাদের আপডেট সিট নিয়োগ করো, তা আপডেট সিটটা দেওয়া হচ্ছে না কেন? এই ন্যায্য দাবিটা আমরা চাই, আমাদের নিয়োগ দিতেই হবে। সেই নিয়োগ না হওয়া পর্যন্ত আমরা এখানে বসে এই দাবি জানাবো এবং এই আরও বৃহত্তর আন্দোলনের পথে আমরা এগোবো। এই কথা আমি বলে
ধন্যবাদ। একদমই ঠিক। আমরা একটাই দাবি আমাদের, যে ইন্টারভিউর 15 দিন আগে পর্যন্ত আপার প্রাইমারিতে যত সিট আছে, আমরা মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সরকারের কাছে এবং আমাদের শিক্ষামন্ত্রীর কাছে এই আবেদন রাখব যে আমাদের অবিলম্বে যারা ইন্টারভিউ থেকে বঞ্চিত, অথচ আমরা যে 2015 সালে upperprimary পরীক্ষা হয়েছিল, যারা পাস করেছিলাম, যারা দীর্ঘদিন ধরে প্রায় 1005 দিন ধরে মাতঙ্গিনী মূর্তির পাদদেশে আমরা ধর্ণা দিচ্ছি আমাদের ন্যায্য চাকরির দাবিতে, মানবিক মুখ্যমন্ত্রী যেন এই সকল ক্যান্ডিডেট যারা আমরা দুঃখ যন্ত্রণা নিয়ে বিভিন্নভাবে বঞ্চিত এবং যে মাতঙ্গিনী মূর্তির পাদদেশে ধর্ণা দিচ্ছি তাদের দুঃখ যন্ত্রণার কথা তিনি বোঝেন, তিনি তো মানব দরদি। তাই আমি মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এই বিষয়টা আজকের বলবো, জানাবো আজকের এই লাইভের মধ্য দিয়ে, যে মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন 2021 সালে বলেছিলেন বিধানসভা নির্বাচনের আগে যে আমি ডবল ডবল চাকরি দেবো, আজকেরও ঠিক একই রকমভাবে তিনি বলছেন যে আমাদের রাজ্যে প্রায় 2 লক্ষ ভ্যাকান্সি পড়ে আছে। তা মানবিক মুখ্যমন্ত্রীর কাছে আমরা বলতে চাই আমাদের 2 লক্ষ দরকার নেই, যে মাতঙ্গিনী মূর্তির পাদদেশে যারা ধর্ণা দিচ্ছে তাদের আপনি দুঃখ যন্ত্রণা থেকে মুক্তি দেওয়ার জন্য একটা ছোট্ট একটা ব্যবস্থা করুন, তাহলে আমরা সকলেই আমাদের পরিবারও বেঁচে যাবে এবং আমরা এই দুঃখ যন্ত্রণা থেকে মুক্তি পাবো। এই বলে আজকে আমাদের
নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই। 10 বছরের বঞ্চনা,
হ্যাঁ মানব না।
10 বছরের বঞ্চনা, 10 বছরের বঞ্চনা।
নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই। ছাত্র আছে শিক্ষক নাই, ছাত্র আছে শিক্ষক নাই। নির্লজ্জ কমিশন,
চালো অনশন, করিয়ে চালো অনশন, করিয়ে চালো অনশন, করিয়ে চালো অনশন।
নির্লজ্জ কমিশন, অমানবিক কমিশন, অমানবিক কমিশন। নিয়োগ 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 চাই। 10 বছরের বঞ্চনা, 10 বছরের বঞ্চনা।